তাহলে প্রথমে একটু বলি, আমি তো সকালে ওনার সাথে ছিলাম ওনার বাইল্যাটারাল মিটিংয়েও। সবচেয়ে যেটা অদ্ভুত একটা অ্যামেজিং জিনিস হলো যে সবাই এসে এসে, অন্যান্য ওয়ার্ল্ড লিডাররা এসে ওনার সাথে যে কোনো এই সাইড থেকে ওই সাইড থেকে এসে, "Oh, we want to meet you, how you doing, you and your country are highly respected." So just a really good feeling. যেমন আমি স্পেসিফিকলি যদি বলি, আইএমএফ এর যিনি প্রেসিডেন্ট মিস ক্রিস্টালিনা, ওনার সাথে আমার হঠাৎ করে একটু দেখা হলো। তো উনি বললো যে, "Professor Yunus around?" And yes, he is over there. Let me go and take me to him. I would like to meet with him. তো এইভাবে যে ইনফর্মাল মিটিংগুলো হচ্ছে, এটা the energy is very positive, lots of respect.
বসেন বসেন।
Help you? What is the reform journey going to be like? So in terms of diplomacy, the highest level of diplomacy, এটা একটা খুবই effective way of building relationship. এটা আমি just I want to register that, কারণ অনেকে মনে করে ডিপ্লোমেসি হলো যে স্ট্রাকচারালি এভাবে বসে আমরা একটা চেয়ারের সামনে ফর্মালি একটা ফটো তুলে, that's it. But this real relationship building যেটা হয়েছে, যে দুইটা হাই লেভেল রাউন্ড টেবিলে ছিলাম আমি, the ministerial level round table, এটাতে আপনার একটাতে ব্রিটিশ প্রাইম মিনিস্টার কিয়ার স্টারমার ছিলেন, আরেকটাতে ওয়ার্ল্ড ব্যাংকের অজয় বাঙ্গা, various other heads of governments and ministers. The two topics, একটা হলো mitigation, climate mitigation or decarbonization. এটাতে কি কি করা দরকার, ডেভেলপ দেশে কি করা দরকার, ওদের যে গ্রিন এনার্জির গ্রিড আর স্টোরেজ, গ্রিড অ্যান্ড স্টোরেজ, গ্রিডটা হলো ডিস্ট্রিবিউট করার জন্য আর স্টোরেজটা হলো স্টোর করার জন্য যখন সূর্যের আলো না থাকে না। এই দুইটা টেকনোলজির উপরে ওদের ইনভেস্ট করতে হবে। That was their main goal. আমাদের যেটা অ্যাঙ্গেল, এটা হলো যে মিটিগেশনটা খুবই দরকার, ওদেরকে মিটিগেশন করা খুব একটা দরকার, যাতে কারণ ওদের কার্বন এমিশনস এর যে এফেক্টটা হয়, নেগেটিভ এফেক্টটা, ওটা আমাদের কাছে আসে। So the people who suffer the most are the ones who are responsible the least. তো আমাদের বক্তব্য ওখানে হলো যে টেকনোলজি ট্রান্সফার যত করা যেতে পারে, we'll be very happy to receive it. আমাদের জন্য মিটিগেশন ইম্পর্টেন্ট। যেমন ধরেন গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আমাদের ফ্যাক্টরি যত গ্রিন হতে পারে, আর শুধু গার্মেন্টস ফ্যাক্টরি না, যারা টেক্সটাইল ফ্যাক্টরি, যাদের কাপড়টা নিয়ে গার্মেন্টস ম্যানুফ্যাকচার করার পর এটাকে এক্সপোর্ট করা হয় বিদেশে, এদের সবাইকে যদি ওরা ডিকার্বনাইজ করতে পারে, মিটিগেশন করতে পারে, তাহলে এটাতে ওদের একটা অ্যাডভান্টেজ হবে। That trade advantage is important to us. এটা ছিল মিটিগেশন। আরেকটা ছিল entirely about climate finance. Climate finance আপনারা জানেন, 2009 সালে যে কোপেনহেগেন কপ ছিল, ওখানে একটা ডিক্লারেশন ছিল যে ডেভেলপড কান্ট্রিজরা সবাই মিলে $100 বিলিয়ন ডেভেলপিং দেশ থেকে প্রত্যেক বছর ট্রান্সফার করবে। এটা এখন পর্যন্ত we have not had a single year with $100 billion. তো এই কপের একটা অবজেক্টিভ হলো they will come up with a new goal, আরো একটা হাই কোয়ান্টিটি অ্যামাউন্টের জন্য। এখানে আমাদের বক্তব্য হলো যে এটা number one, we welcome more money, এটা তো obvious, more money is better, more quantity of money is better. আমাদের আর্গুমেন্ট হলো যে we also need better quality of money. Quality of money বলতে আমরা কি বোঝাই? যে শুধু লোন দিলে হবে না, কারণ লোনটা তো আমাদেরকে তো ফেরত দিতে হবে। তো আমরা যে ক্লাইমেট চেঞ্জ ফাইন্যান্স করতে গিয়ে এক্সট্রা লোন নিয়ে ফেলি, that's not a good outcome. তো the quality of funding needs to be better. আরো বেশি গ্রান্ট হতে হবে, আরো বেশি ইকুইটি হতে হবে, শুধু লোন বা ডেট না, ঋণ না। এটা হলো একটা। আরেকটা কোয়ালিটি অফ ফাইন্যান্সের মধ্যে হলো, ওরা অনেকে বলতে চায় যে প্রাইভেট সেক্টর ফান্ডিং আরো বেশি, কমার্শিয়াল ফান্ডিং আরো বেশি দেওয়া দরকার। এটাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু private sector funding should not crowd out public sector funding. পাবলিকটা লাগবে, কনসেশনাল লাগবে, গ্রান্ট লাগবে, এগুলো যেন সাবস্টিটিউট না হয়ে যায়, এটা যেন রিপ্লেস না হয়ে যায় উইথ কমার্শিয়াল ফান্ডিং। আমরা চাই যে কমার্শিয়াল যদি আসে, ইট মাল্টিপ্লাইজ, আরেকটু বেশি অ্যামাউন্টের টাকা যেন আমরা পাই, এইটা হলো আমাদের উদ্দেশ্য। তো এই দুইটা ছিল আজকের আমার হাই লেভেল রাউন্ড টেবিল। কালকে আরো আছে।